হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Lutfa village cooking. তো আজ তোমাদের তৈরি করে দেখাবো অসম্ভব মজার এবং দুর্দান্ত স্বাদের একটা নাস্তার রেসিপি। আর এটা তৈরি করতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে। চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনে ঝটপট এই নাস্তাটা তৈরি করতে পারো। আর এটা কিন্তু অনেকটা হেলদি একটা নাস্তা। তো বন্ধুরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবে, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। আর যারা বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিবে। তো প্রথমে নিচ্ছি এখানে আমি বাঁধাকপি। বাঁধাকপিটা একদম চিকন করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিচ্ছি এখানে গাজর। গাজরটা সেমভাবে চিকন করে কেটে নিয়েছি। তো এখন আমি দুটো সবজি একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখতে দেখো কতটা সুন্দর দেখাচ্ছে। আর নিচ্ছি এখানে আমি দুইটা ডিম। তারপর একে একে সব উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিচ্ছি। আর দুইটা দিচ্ছি কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ দিচ্ছি ধনেপাতা কুচি, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর একদম অল্প পরিমাণে দিচ্ছি হলুদের গুঁড়া। চাইলে এখানে হলুদের গুঁড়াটা স্কিপও করা যাবে। হাফ টি স্পুন দিচ্ছি এখানে আমি জিরার গুঁড়া, আর এক টেবিল চামচ দিচ্ছি এখানে চাট মশলা। তো চাট মশলা দিলে বাড়তি কোনো মশলার প্রয়োজন হয় না, এতে কিন্তু সব ধরনের মশলা অ্যাড করা থাকে। তো এখন আমি সব উপকরণগুলো ভালো করে একটু মেখে নিচ্ছি। তো তোমাদের প্রথমে বলে দিচ্ছি, এটা কিন্তু মেখে রেস্টে রাখার প্রয়োজন নেই, এটা কিন্তু সরাসরি তেলে ভেজে নিতে হবে। রেস্টে রাখলে কিন্তু ডিম থেকে অনেকটাই পানি ছেড়ে দিবে। তো দেখো ভালো করে আমি মেখে নিয়েছি। তো এখন আমি সরাসরি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে, তো প্যানটা গরম হয়ে এলে এখানে হাফ টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে তখন চুলার হিটটা একদম কমিয়ে তারপর আমি ডিমের ব্যাটারটা দিয়ে দিব। তারপর সম্পূর্ণ প্যানে আমি ছড়িয়ে দিচ্ছি। চাইলে কিন্তু দুইবারও ভাজা যায়, তবে একবারে ভাজলে কিন্তু দেখতে অনেকটাই সুন্দর দেখা যায়। যদি প্যানের সাইজ ছোট হয় তাহলে চাইলে কিন্তু তোমরা দুইবার করে ভেজে নিতে পারো। তো একদম লো আঁচে আমি ঢাকনা দিয়ে ঢেকে এক থেকে দেড় মিনিটের মতো কুক করব। তো দেখো দেড় মিনিট পর ফিরে এলাম। তো এখন দেখো কিভাবে আমি উল্টিয়ে নিচ্ছি। বড় একটা প্লেট উপরে দিয়ে খুব সুন্দর করে এভাবে উল্টিয়ে নিচ্ছি। তো তোমরা যদি চাও স্প্যাচুলার দিয়ে উল্টাতে, সেক্ষেত্রে কিন্তু ভেঙেও যেতে পারে, তাই অবশ্যই এভাবে চেষ্টা করবে, তাহলে দেখবা ডিমের অমলেটটা আর ভেঙে যাবে না। তারপর প্যানে আরও সামান্য একটু তেল দিয়ে আবারও অমলেটটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও এক থেকে দেড় মিনিটের মতো কুক করব। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত চুলা হিটটা কিন্তু লুটতে রেখে কাজটা করতে হবে। তো রান্নাটা দেখো একদমই কমপ্লিট। তো এখন আমি গরম গরম কেটে নিচ্ছি। এটা কিন্তু গরম গরম খেতে বেশি ভালো লাগে। তো তুমি যে কোনো সাইজে করে কেটে নিতে পারো। তো আমি প্রথমে সাইডগুলো কেটে সমান করে তারপর চার কোনা শেপ করে কেটে নিব।
তো দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেকটাই গরম, খুব সহজে তৈরি করে নিতে পারবেন এই অমলেটটা। তো বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু পারফেক্ট একটা রেসিপি রেসিপি এটা কিন্তু অনেকটাই হেলদি, চাইলে তোমরা বাসায় এটা ট্রাই করতে পারো। তো বন্ধুরা কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশেই থাকবে। তো বন্ধুরা বাসায় ট্রাই করবে, সত্যিই কিন্তু অসাধারণ হয়েছে এই অমলেটটা। তো আমি তো খাওয়ার পর ভয়েস দিয়েছি, তাই বলতেছি অনেকটাই মজাদার এই অমলেটটা। তো এটা সসের সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো দিবে। তো আজ এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।